ঠিক আছে। সো হ্যালো, আমি এসছি, আমি যাচ্ছি ব্যাংকে, ঠিক আছে। সো এতটা চাপের মধ্যে আছি, আমি না খেয়ে রান্না বান্না করে এই যে ব্যাংকের দিকে বেরোলাম। দেখো আমি এখন রাস্তাতে আছি। সো যাচ্ছি ব্যাংকে, কি করছি বেশিক্ষণ ব্লগটা করব না, 5-6 মিনিটে দেখতে থাকো পুরো ভিডিওটা। খুব চাপের মধ্যে আছি, এটা বলতে স্টার্ট করতেই ভুলে গেছি। So welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই তো ভালো আছো, আর আমিও ওই আছি, একটু খুবই ঠান্ডা লেগেছে। পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো এই যে যাচ্ছি আমি রাস্তাতে হেঁটে, রান্না বান্না একটু তাড়াহুড়ো করে করেই এসছি। দেখো এই যে, তারপরে আর কি ব্যাংকের কাছে এই যে চলে এসছি গাইস। এত ভিড় হয়েছে, দাঁড়াও এই যে দাঁড়িয়ে আছি আমি পাশেই, অনেক লোকজনও দাঁড়িয়ে আছে। আর আমি এত তাড়াহুড়ো করে কেন এসছি, কী কারণে তাও সব বলছি। দেখো কত ভিড়, কতগুলো জুতো দেখো সবার।
তো গাইস ব্যাংকে এত ভিড় হয়েছে যে আমি এখানে দাঁড়িয়ে আছি, ভাবা যাচ্ছে না। এই যে ব্যাংকের পাশে আমি দাঁড়িয়ে আছি।
দেখো আমি কাজ শেষ করে এই যে বাইরে এলাম, ঠিক আছে। এই যে বাড়ির দিকে আমি যাচ্ছি হেঁটে হেঁটে, চলো তোমরাও।
কথা বলে যাচ্ছে, শোনো, এই পৃথিবীতে কেউ কারো নয়, ঠিক আছে? কষ্ট করো, সব কিছু পাবে জীবনে, সব কিছু। কষ্ট তোমার চাবিকাঠি হবে, কিন্তু করে তো দেখো পাও কি না পাও। যে কাজটা করছো তার লাস্ট পর্যন্ত পুরো ঘেঁটে পুরো চটকে একেকার করে দাও, দেখো পাও কি না। এটা আমার ডায়লগ বাস।
আমি কি কোনো কিছু ভুল বললাম? তাহলে ক্ষমা করে দিও। চলো চলো বাড়িতে যাওয়া যাক। এই যে চলো, আমাদের এই কাছাকাছিই চলে এসেছি প্রায়। আরে না এদিকে না, এদিকে চলো চলো। তারপরে কি বাড়ির কাছে এই যে চলে এসেছি। আমার পাখি এত ডাকছিল ভাবতে পারবে না, ঠিক আছে। বাড়ি না থাকলে খুব ডাকে, ঠিক আছে। নিরীহ প্রাণী তো, ও খুব ভালোবাসে জানো তো আমাকে। আমিও যেমন ভালোবাসি ও বাসে। এদিকে সন্ধ্যা হয়ে গেছে। এবারে সত্যি বলছি ডায়েটটা স্টার্ট না করলে হবে না, ঠিক আছে। কারণ আমার এটাও তো দেখতে হবে। এখন যদি না এরকম স্টার্ট করি, দুদিন পরে আরও ধামসি হয়ে যাব, যেটা সত্যি কথা, ঠিক আছে। তখন চলাফেরা করতে পারবো না। তাই হোক দেখো এই যে খেয়ে নিচ্ছি আমি। আর ওই কাপটা আমি বাদ দিয়ে দিয়েছি, ওই কাপে আর খাবো না, খাবো না না।
এটাতে আমি খাবো। দেখো, তারপরে আর কি একটু রুটি করে নিচ্ছি, এই যে এরমভাবে রুটিগুলো সেঁকে দিয়ে এর মধ্যে করে নিয়েছি, খাবো বলে রাতে, জানো তো। আর এই যে ফ্রিজে পেঁয়াজ কলি আছে, এই পেঁয়াজ কলিটা ভাজা খেতে কাদের কাদের ভালো লাগে বলো তো? আমার তো সেই লাগে। পেঁয়াজকলি ভাজা, পেঁয়াজকালি আলু ভাজা আর হচ্ছে রুটি। আর পেঁয়াজকালি আলু ভাজা আর ডাল ভাত তো আমার সেই লাগে, কিন্তু কি করব, রুটিটাই খাই আপাতত। সো কেটে নিয়েছি। আর এই যে ভাজা অলরেডি হয়ে গেছে। আজকে রান্নাটা দেখালাম না তোমাদেরকে। আর আমার কিন্তু ঠান্ডা কমেনি গাইস। আর এদের শুকনো লঙ্কা, সরি, দেখো নিয়ে নিচ্ছি। আমার কিন্তু সেই লেগেছে গাইস, বিশ্বাস করো। আর বাকিটা তোমরাই শুনে নাও।
সো গাইস, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি ব্যাংকে এই কারণে গেছিলাম, আমার ব্যাংকের বইয়ে একটা সমস্যা হচ্ছিলো তাই গেছিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, bye.